অধিনায়ক নাজমুল হোসেন শান্ত নিশ্চিত করেই বিশ্বকাপ শেষ করে দেশে ফেরার পর যে আবহ দেখা পেলেন তাতে হয়তোবা একটু আফসোস করতেই পারতেন। এই দলটা সেমিফাইনালে উঠলে না কি আয়োজন হতো বিমানবন্দরে। সকাল আটটায় বাংলাদেশ জাতীয় দলের বিমান বহরটি ঢাকায় পৌঁছানোর কথা থাকলেও তা এসে পৌঁছেছে প্রায় দুই ঘন্টা দেরিতে। অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, তানজিদ হাসান তামিম, মাহমুদুল্লাহ রিয়াদরা সহ গোটা আট নয় জন ক্রিকেটারের দেখা মিলেছে বাংলাদেশ ক্রিকেট দলের বহরের অংশ হতে। বাকি ক্রিকেটাররা দেশে পৌঁছেছেন কিনা সেটা নিয়ে সংশয় রয়েছে এখনো। দেশে ফিরেই গণমাধ্যমের বিভিন্ন প্রশ্নের উত্তর দিতে হয়েছে তাসকিন আহমেদকে। বেশ সাবলীলভাবে এই সব কথার উত্তর দিয়েছেন। বিভিন্ন নেতিবাচক ব্যাপারের পাশাপাশি ইতিবাচক ব্যাপারগুলোও ধরিয়ে দিতে ভুল করেননি তাসকিন আহমেদ। দলের সবথেকে বড় তারকা shakib al hasan কে দেখা যায়নি এদিন বাংলাদেশ জাতীয় দলের সঙ্গে ঢাকায় ফিরতে। আলাদা করে ঢাকায় ফিরেছেন নাকি নিউ ইয়র্কে পরিবারের সঙ্গে অবস্থান করছেন সে ব্যাপারে এখন পর্যন্ত নিশ্চিত হওয়া যায়নি। আপাতত বিশ্রামই নিতে পারবেন ক্রিকেটাররা, কেননা বাংলাদেশ দলের চলতি মাসেই আফগানিস্তানের বিপক্ষে সিরিজের কথা থাকলেও সেই সিরিজ স্থগিত করার জন্য আফগানিস্তানকে চিঠি দিয়েছে বাংলাদেশ দল। তাই ক্রিকেটাররা মোটামুটি বিশ্রাম নিতে পারবেন। লম্বা ধকল শেষে বিশ্রাম নিয়ে ভারত পাকিস্তান সফরের জন্য প্রস্তুত হতে হবে ক্রিকেটারদের। বেশিরভাগ ক্রিকেটারই যে যার মতো আলাদা গাড়িতে করে বাড়িতে ফিরেছেন। স্বাভাবিকভাবেই এখন ক্রিকেটারদের একটু বিশ্রাম নেবার পালা। বিশ্বকাপের এক ধকল শেষে জাতীয় দলের ক্রিকেটাররা যখন বিমানবন্দরে এসে পৌঁছেছেন তখন সেখানে ছিল নিরাপত্তার চাদরে ঘেরা বিশিষ্ট ব্যবস্থা। দেখা মিলেছে তাওহিদ হৃদয়েরও। এবারের বিশ্বকাপের বাংলাদেশের হয়ে সবথেকে ভালো পারফর্ম করেছেন তিনি। বেশ হাসি মুখেই বের হয়ে আসতে দেখা যায় মাহমুদুল্লাহ রিয়াদকে। বিশেষ করে সেমিফাইনালের সমীকরণ মেলানোর ম্যাচে রিয়াদের এমন কাণ্ডের পর অনেকেই আর মাহমুদুল্লাহ রিয়াদকে জাতীয় দলে দেখতে চান না। মোটামুটি একটা ব্যর্থ বিশ্বকাপই বলা যায়। বাংলাদেশ দল দেশে ফিরেছে, এরপর এখন আর মাত্র কয়েক মাস পরেই বাংলাদেশকে লড়তে হবে আরো একটা বড় টুর্নামেন্টে। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ দল পাকিস্তানে নামবে নিজেদের প্রমাণের মঞ্চ হিসাবে। পঞ্চাশ ওভারের ফরম্যাটটা নিজেরা সবসময় শক্তপোক্ত দল, সে ব্যাপারটা নিশ্চিত করতে হবে বাংলাদেশ দলকে। সে ব্যাপারে এই অল্প সময়ের মধ্যে একটা ধকল নিয়ে দলটা কতটা আবারও প্রস্তুত হতে পারবে সেটাই প্রশ্ন। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।